বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্পেশাল একটা ভিডিও লইয়া আইছি, special video, special blog, special blog. আমার রাজপুত্র মিল্লাত মা বাবার লাগি গিফট আনছেন, জানি না কিতা গিফট আনছেন, দেখি। সবসময় কইবে আম্মু আম্মু আমরা আমরা অ্যাড্রেসরে ঘুরিয়ে রাখিও, আমরা অ্যাড্রেস দেখাইও না। তাই আমি অ্যাড্রেসরে ঘুরিয়ে রাখছি, রাখিয়া কাঞ্চি দিয়ে কাটলাম, আপনারা লগে শেয়ার করলাম, শেয়ার করলাম। আম্মু অ্যাড্রেস দেখাইও না, আমি হাত দিয়ে দেখতে রাখি। বিসমিল্লাহ। কিতা আমি জানি না, আমি কইতে পারতাম না। আমার বাবার লাগে আনছেন আর আমার লাগে আনছেন, কিতা আমি জানি না, আমি কইতে পারতাম না। আমি আপনার লগে শেয়ার করলাম, আপনার সামনেও আমি আনবক্সিং করলাম। বিসমিল্লাহ। কতটা বক্স আইছে জানি না আমি কিতা, আমি কইতে পারতাম না, আমি কিচ্ছু কইতে পারতাম না, আমি জানি না কিতা বক্স। আল্লাহ, কতটা বক্স আইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সো নাইস হইছে, সো নাইস, বিউটিফুল। আলহামদুলিল্লাহ। বাবার লাগি আনছেন। টু মাচ মানি, আমি রিসিটও দেখলাম, টু মাচ মানি। আলহামদুলিল্লাহ। বাবা তো দেখলে কইবা ইটা কিতা করছে, আমার কাছে কতটা আছে, আমার বাচ্চাখানে ইটা করেন ইটা খানে বুঝেন না। মায়ের লাগিও একটা আনছেন, দেখি মায়েরটা কিতা, মারটাও শেয়ার করি। So nice Tahera, very nice, very nice Tahera, very nice. আমার বাচ্চা এখানে যেন ইটা করেন আমি জানি না, আমি কইতে পারতাম না। আমি সব সময় পছন্দ করি, আমি গড়ি আমি পছন্দ করি। আমার কত গড়ি আছে, একবার কলিও আমার একটা গড়ি দিছেন। আর আমার আদরের প্রাণপ্রিয় ভাবি রিদিয়ার আম্মা তাই কইবা তোমার তো গড়ি লাভার, তুমি গড়ি পছন্দ করো, তোমার লাগি খালি গড়ি আয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা বাবার লাগি আনছন, ওটা আমার লাগি আনছন। এটা আমি জানতাম না এটা কত, হিটার আমি রিসিপ্ট দেখছি, এটা বহুত দামের গড়ি, এটা টু হান্ড্রেডের উপরে এটার দাম। আমরা রে কইছেন না মা বাবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লগে হো বক্স কিতা আইছে আমি আপনার লগে শেয়ার করি।
আমি শেয়ার করি আপনারা, আমি জানি না, আমি তা কইতে পারতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আমার লাগি আমার গড়ির বক্স আনছেন আমার রাজপুত্র মিলাদ। সুবহানাল্লাহ, ইলা সন্তান যেন সব মা বাবার ঘরে ঘরে আল্লাহ দিন। আমি জানিও না, আমি কইতামও পারতাম না। So nice box, so nice box, beautiful. আমার রাজপুত্র আল্লাহ নেক হায়াত দেউক, নেক আমলার বানাইয়া রাখুক। আমার বাচ্চা কিলা আমার লাগে আমার কত গড়ি আছে সবে জানেন আমি গড়ি পছন্দ করি, আমি গড়ি ফিন্দি, আমার সব সময় আমার এত গড়ি থাকে, আমি গড়ি ফিন্দি। আমার গড়ির লাগেও বক্স আনছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। আমার বাচ্চা সব বাচ্চা জানো, সব সন্তানরা বাচ্চারা মা বাবারে অবহেলা করবাই না, মা বাবারে মন থাকি ভালোবাসবাই। আমার ইয়া আল্লাহ, আমার ডটার হইলেও কিবা আমার লাগি এটা আনলো না নে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে হইয়া আমারে বুঝছেন। এটা আমি মক্কাত গেছিলাম, মক্কা থেকে উনি আমার উনি লইয়া দিছিলাম। কয়েকজন বইনে জিকাইছেন এটার লাগি, বাট আমি এটা তুই কেন জাগন না, এটা অনতুই ওটাও আমার ফুত হকুয়াই গেছলা, কুনানো গেছলা সার্বিয়াত না কিতা না সার্বিয়া কুনানো অন্তাকে আনছুন। এটা মা গড়ি পছন্দ করি, মার লাগে তান গড়ি বেলা পাইন। এটাও বহুত দামের গড়ি, দুই বছর আগে তান ফ্রান্স থেকে ওয়েটার করাই আনছেন, বহুত দামের গড়ি সকলে। আমার বাবি রিদিয়ার আম্মা সবসময় কইতা গড়ি পছন্দ করো, ফুয়াই আইনা দেয়, আদরের ছোট কইন কলিও দিন, শুয়ারাও দিন, চানুও দিন, সবে দিন আমারে গড়ি। আমি গড়ি পছন্দ করি, আমি গড়ি লাভার, আমি গড়ি খুব পছন্দ করি। আমি আমার রাজপুত্র মিলাদ যে টানছেন, আমি সো নাইস হয়েছে, সো নাইস হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার বাচ্চারে সহি সালাম, বাচ্চারা সহি সালামতে রাখো, সব সময় বাচ্চা যেন ভালো থাকুন না।
চিনি লাগাইও।
আমার বাচ্চারা নেক হায়াত দিও, নেক আমলের বানাইয়া রাখো, সঠিক রাস্তায় হেদায়ত নসিব করিও। আর আমার আম্মা সব সময় কইতা হেদায়তর ডাল দিয়ে আল্লাহ বাড়ি আইয়া হেদায়ত করেন যেন, আল্লাহ বালা রাখেন যেন আমার আম্মা। এই দুইটা গড়ি, এই দুইটা গড়ি কয়েকদিন কয়েকজন আপা আমার ভিডিওত কমেন্ট করছেন, এই দুইটা গড়ি আমার আল্লাহর বার্তা কি আনা, একটা মক্কা তাকে কিনা আর একটা মদিনা তাকে কিনা, আমার উনি আমারে কিনে দিছেন। আমি খুবই পছন্দ করি, খুবই পছন্দ করি। আমি গড়ি লাভার, আমি গড়ি পছন্দ করি। আমি ছোটোবেলা থাকি আমার আব্বা সৌদি আরব থাকতা, আমরা সৌদি আরব থাকতাম, আমরা গড়ি দিতাম, আমরা গড়ি পছন্দ। আর এগু আমার রাজপুত্র মিলাদ ফয়লা কাম করি আমারে তাই ফ্রান্সও তাকি আনিয়ে আমারে দিছেন সাপরাই। ইগু আমার সুয়ারা দিছেন, ইগু মাসান্না দিছেন, এগুই আমার মিল্লা দান্না দিছেন। আর একটা আমার মাসান্নার কাছে মাইকেল করছেন নিছেন। আর এগু তো আমার রাজপুত্র আনছেন বাপের লগে, একটা আর একটা আমার লগে। আর ইটা আমার উনির, ইটা আমার উনির। উনি তো আইয়া ফায়ার হইবা গড়ির লাগে। খুব সুন্দর গড়ি, খুব সুন্দর, এটা ব্র্যান্ডর গড়ি, বহুত পয়সা এটার মাঝে দেখলাম। আমারটা অত দাম নাই, এমনিও মনে নর্মেল আনছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা যেন সবসময় ওলা তাকইন, ওলা রাখেন আল্লাহ, অষ্ট আল্লাহর কাছে লক্ষ কোটি লগে। আমার আদরের প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কল আন্টি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন যারা, তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।